সহ নতুন একটা তৃতীয় শক্তি, একটা জোট খুব শীঘ্রই আসতে যাচ্ছে, এটা স্পষ্টভাবেই জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু। বিএনপি বা জামাত কোন দলের সাথেই সমঝোতা বা জোট করতে যাচ্ছে না এনসিপি, এটা এনসিপি একদিন আগে জানিয়েছিল। এখন এই বিষয়টা দিন শেষে জামাতের সাথে কতটুকু আসবে কি আসবেন এই আলোচনা এখানে করছি না, কিন্তু এখানে একটা হিসাব সোজা যে যারা নতুন জোট বা তৃতীয় শক্তি গঠন করতে যাচ্ছে এরা সবাই ছিল বিএনপির মিত্র। এইসব জোটের নেতাদের আসনে বিএনপি তাদের প্রার্থী ঘোষণা করে নাই, ফাঁকা রেখেছিল। কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে তারা বিএনপির সাথে থাকেনি। বিএনপি যার জন্য বাসর সাজিয়ে রেখে দিল, বাসর ঘরে বউ আসে নাই, বউ অন্য একজনের সাথে চলে গেছে। বিএনপি স্যাকা খেয়েছে, স্যাকা। এমনি স্বপ্ন দেখা এক জিনিস যে ঠিক আছে আমি স্বপ্ন দেখলাম অমুকের সাথে আমার সংসার হবে, ঘর হবে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু না, আপনি বাসর সাজিয়েছেন, ফুল টুল দিয়ে সব সুন্দরভাবে সাজিয়েছেন, সেন্ট দিয়েছেন, গান, আপনি রেডি, কিন্তু শেষ পর্যন্ত বউ আসলো না, যে বউ আরেকজনের সাথে চলে গেছে, অথবা বউ সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করবে না। কেমন লাগে? একজন একুশ বছরের তরুণ হিসেবে নিজেকে ওই জায়গায় কম চিন্তা করে দেখেন। তা বিএনপির অবস্থা হচ্ছে এখন এরকম, এবি পার্টি, এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, অমুক তমুক হ্যান ত্যান, যাদের জন্য বিএনপি সিট রেখে দিয়েছিল তারা এখন ঘরে যাবে না, ওই ঘরে আমি যাব না বাবা, ওই ঘরে আমি ঢুকবো না। এটা বিএনপির জন্য কঠিন ধাক্কা। এর মাধ্যমে বিএনপির পরাজয় আরেক ধাপ নিশ্চিত হলো। বিএনপি একলা, বিএনপির সাথে কেউ নাই, জামাতের সাথে আসার দরকার নাই এনসিপি এবি পার্টির, তারা আলাদা তৃতীয় শক্তি হিসেবে থাকুক, জামাত ওইটি চেয়েছে, বিএনপির সাথে না গেলেই হলো। এখানে বিএনপির ভোট কমেছে, এনসিপি এবি পার্টি আলাদা তৃতীয় ধারার জোট করলে বা ইন্ডিপেন্ডেন্টলি জামাতের বাইরে রাজনীতি করলে এতে জামাতের ভোট কমে নাই, বিএনপির ভোট কমেছে, কারণ তারা বিএনপির পক্ষে শক্তি ছিল। এমনকি গণ অধিকার পরিষদে বিএনপির সাথে থাকতে পারবে না। কে আছে? Who is with B N P বলেন? নোবডি। আওয়ামী লীগের ভোটও পাবে না, জাতীয় পার্টির ভোটও পাবে না। মানে একটা দল নির্বাচনে পরাজিত হওয়ার যত উপাদান দরকার সবকিছু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, খবর, এনসিপি এবি পার্টি সহ নতুন জোট কয়েকদিনের মধ্যে, মুজিবুর রহমান মঞ্জু কথা বলেছেন। কেমন লাগে? মজা না? বিএনপি কেমন লাগে? ওই যে বললাম, এগুলো আমার দর্শকদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি দর্শক, বিভিন্ন বয়সের, সবাই বুঝবেন না। নারী হন পুরুষ হন, আপনার বয়স যদি একুশ বাইশ বা উইদিন টোয়েন্টি ফাইভ পঁচিশের মধ্যে হয়ে থাকেন, তাহলে বুঝবেন যে বাসর ঘর সাজিয়ে যার পিছনে ঘুরলেন অনেক বছর, প্রেমও কিছুটা করেছেন, দু একটা ডেটিংও গিয়েছেন, রেস্টুরেন্ট একসাথে কফি টফি খেয়েছেন, রিক্সায় বসে ফাঁকে একটু হাতও ধরেছেন রিক্সা উঠানোর সময় অথবা নামানোর সময়, সব কিছু, তারপরে ফ্যামিলির সাথে কথাবার্তা বলে আহ সব ফাইনাল, বাসর ঘরটা সব সাজিয়েছেন, শেষ পর্যন্ত বউ আসবে না। কেমন লাগে? বিএনপির এখন ওইরকম লাগছে। আপনি আপনার সেই পঁচিশ বছরে ফিরে যে কল্পনা করেন, কঠিন ছ্যাঁকা খেয়েছে বিএনপি, সামনে আরো কঠিন পরিস্থিতিতে বিএনপিকে পড়তে হবে, লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হবে। এবং আমি আরো একটা আলোচনায় বলেছি, আবারও বলছি, এনসিপি এবি পার্টি সহ নতুন যে জোট গঠন করেছে, করতে যাচ্ছে, যেটা আগামী সপ্তাহে ডিক্লেয়ার হবে, এরা যদি সঠিক রাজনীতি করতে পারে, বিএনপির অন্তর্কন্দলকে যদি কাজে লাগাতে পারে, আর এদিকে জামাত তো আছেই, বিএনপি সেকেন্ড হতে পারবে না, বিএনপি থার্ড হবে, বিএনপি প্রধান বিরোধী দল হতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ পুরনো বন্দোবস্তের লুটপাট আর চান্দাবাজির রাজনীতিকে লাল কার্ড দেখাতে শুরু করেছে। পুরনো বন্দোবস্তের রাজনীতি চলবে না, চান্দাবাজিদের ভোট দিবেন না, ইসলাম বিরোধীদের ভোট দিবেন না। কয় দিক থেকে মারা খাবে বিএনপি? একদিকে ভারতের দালাল, আর একদিকে চান্দাবাজ, আর একদিকে দুর্নীতিবাজ, আর একদিকে অশিক্ষিত মূর্খ, আর একদিকে লুটপাটকারী, আর একদিকে জুলাই বিরোধী, জুলাই সনদ বিরোধী, সংস্কার বিরোধী, ইসলাম বিরোধী, শরিয়া আইন বিরোধী, হুজুর বিরোধী, আলেম বিরোধী, আবার তারা নিজেরা রাজাকার। দেখেন এখানে খেলাটা কিভাবে জমবে। বিএনপি বলবে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এখন এনসিপি তো জামাতের সাথে যায়নি, তারা বলবে যে বিএনপিকে ক্ষমা চাইতে হবে, জবাব দিতে হবে যে তারা আজকে যে জামাতকে রাজাকার বলছে, এই জামাতকে কেন মন্ত্রী বানিয়েছিল, এই জামাতকে কেন পুনর্বাসন করেছে, এই জামাতকে সাথে নিয়ে কেন পঁচিশ বছর চলেছিল, বিএনপিকে জবাব দিতে হবে। তখন বিএনপি একুল উকুল সব হারাবে। এনসিপি খেলা তো এই জায়গায়, জামাতকে রাজাকার বললেই বিএনপিকে চেপে ধরবে যে তোমরা রাজাকার, শাহজিস রাজাকার, বিএনপি প্রতিষ্ঠাতা রাজাকার, বিএনপি দল হচ্ছে রাজাকারদের দল। আর মুক্তিযুদ্ধের ক্রেডিট নেন বিএনপির জন্ম কত সালে? কিভাবে মুক্তিযুদ্ধের ক্রেডিট নেন? আপনার উনিশশো একাত্তর সালে বিএনপি ছিল? কিচ্ছু পারবে না। তো মুক্তিযুদ্ধ ব্যবসা করতে গেলেই এনসিপি বিএনপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে যে মুক্তিযুদ্ধ বিরোধী জামাতের সাথে আপনারা কেন জোট করেছেন, মন্ত্রী বানিয়েছেন, খালেদা জি কেন বানিয়েছেন, জবাব দিতে হবে। বিএনপি এটা হাস্যকর, জামাতের সাথে দীর্ঘদিন এভাবে সংসার করে তাকে স্বাধীনতা বিরোধী বলে গালি দিয়ে কোনো লাভ করা যাবে না, এতে বিএনপির আরো ক্ষতি হবে। আবার নতুন ধারার রাজনীতির স্লোগান আর নতুন ধারার রাজনীতি চায় মানুষ, এটা একটা কোশ্চেন। সব মিলে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, বিএনপির সেকেন্ড হওয়ার খায়েশ শেষ হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যেই নতুন জোট গঠন করা হবে। এর মানে স্পষ্ট যে বিএনপি জামাতের বাইরে নতুন জোট, তবে এতে মারাটা খাবে মূলত বিএনপি। জুলাই গণঅভ্যুত্থান দল হিসেবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছে তাদের নিয়ে এই জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। জোটে এবি পার্টির সঙ্গে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল থাকবে। আমরা আমরা সিরিয়াসলি এই জোটকে হেল্প করব যে তারা যেন সেকেন্ড হতে পারে, সেকেন্ড হতে তাদেরকে আমরা হেল্প করব। বিএনপি যেন থার্ড হয়, এবং থার্ড হওয়ার মধ্যে দিয়েই বিএনপি মূলত এই যে না ভোটের পক্ষে অবস্থান নিচ্ছে, গণভোট ঠেকাতে ব্যর্থ হয়ে না ভোটের পক্ষে, ওইটি বিএনপির পরাজয়ের রাস্তা। আর ফেনী শহরের একটি মিলনায়তনে আয়োজিত এক মতবিনিময় সভায় সাংবাদিকদের একথা বলেন তিনি। জাতীয় সংসদ নির্বাচনে ফেনী দুই আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে জনসংযোগ শুরু করেছেন মুজিবুর রহমান। এরই অংশ হিসেবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় জানান, এখন এটা তো মুজিবুর রহমান মঞ্জু, ব্যারিস্টার ফুয়াদ, এদেরকে কিন্তু দুইটা আসন নিশ্চিত বিএনপি দিত। ফুয়াদের আসনে তো বিএনপি হেভিওয়েট প্রার্থী, স্থায়ী কমিটির সদস্য এবং আইনজীবীদের বিরাট নেতা সেলিমুর রহমান এবং জয়নুল আবেদিন থাকতেও ব্যারিস্টার ফুয়াদের আসনে তারা কোনো প্রার্থী দেয়নি। বোঝা যায় যে বিএনপি একটা কঠিন চাকা খেয়েছে। সবাই জোট গঠনের বিষয়ে মুজিবুর রহমান মঞ্জু বলেন, জাতীয়ভাবে সংবাদ সম্মেলন করে জনগণের কাছে বিষয়টি তুলে ধরা হবে। জোট ঘোষণার সম্ভাব্য দিন নির্ধারণ করা হয়েছে পঁচিশ নভেম্বর। হ্যাঁ, লড়াইটা জমে উঠুক, জামাত ভার্সাস এনসিপি জোট, বিএনপি ব্ল্যাকআউট হয়ে যাক, পরিস্থিতি সেদিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। সাংবাদিকদের প্রশ্ন জবাবে এবি পার্টি চেয়ারম্যান বলেন, সুযোগ থাকার পরও বিএনপির সঙ্গে জোটে যায়নি, কারণ বিএনপির অনেক নেতা এত বছর সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছেন, তাদের দলে নমিনেশন পাওয়ার অধিকার আছে। তো বিএনপি আমাদের জন্য কিছু সিট খালি রেখেছে। বিষয় মানে দেখেন, সিট খালি রাখার পরও যায়নি, মজা না, সুযোগ থাকা সত্ত্বেও যায়নি, খুব মজা লাগছে। ডক্টর ইউনূস সরকারের বিরাট ফাঁদে পড়েছেন তারেক রহমান ও বিএনপি নেতা তারেক রহমানের বস ফজলুর রহমান ওরফে ফজু পাগলা। এমন ফাঁদে পড়েছেন, এটা একটা vicious circle according to B N P, কিন্তু আমাদের কাছে আইনি রিয়ালিটি, লিগ্যাল রিয়ালিটি, এই সার্কেল থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। সার্কেল কি? বৃত্ত, বৃত্তের চারপাশে আটকানো থাকে। আপনি শুধু ফাঁক খুঁজবেন, বের হতে চাইবেন, কিন্তু কোনো ফাঁকা নেই। শুধু দৌড়াবেন আর দৌড়াবেন, ঘুরবেন আর ঘুরবেন, কিন্তু বের হওয়ার কোনো জায়গা পাবেন না। তারেক রহমান এবং ফজলুর রহমানের ক্ষেত্রে এটা ঘটেছে।
দর্শক, প্রথমে ফজলুর রহমান একটা বলি আজকে খবর, বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ। এখন ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে কিন্তু প্রসিকিউশন টিম, that means রাষ্ট্রপক্ষ, সরকার, ওটা কিন্তু ডক্টর ইউনূস সরকার, সরকার পক্ষ। যদিও সরাসরি সরকারের এক্সিকিউটিভ বডি কোর্টে ইন্টারভিন করে না, কিন্তু রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রের পক্ষ থেকে কাজ করে, রাষ্ট্রের সামগ্রিক দৃষ্টিভঙ্গি, সরকারের সিদ্ধান্ত। যেমন ফজলু পাগলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, যে কারণে আপনারা জানেন যে হাসিনার বিচার মানি না, এই ট্রাইব্যুনাল বাতিল করব, এতে সরকারের সায় রয়েছে। প্রসিকিউশন টিমের মন চেয়েছে আর অভিযোগ দায়ের করেছে তা না, এটা সরকারের সামগ্রিক নীতি আদর্শের অংশ। যেমন সরকার চাইলে এরকম একটা স্ট্যান্স নিতে পারতো যে না, এটা আমরা এটা বাক স্বাধীনতা হিসাবে ধরে নিব, ট্রাইব্যুনালের বিচার মানি না, রায় মানি না, অমুক তমুক, কেউ যদি কিছু বলে বলুক, এতে আমাদের কিছু আসে যায় না, এটাকে আমি আমরা বাক স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দিব। সরকার চাইলে কিন্তু সে স্ট্যান্স নিতে পারতো, আর সে স্ট্যান্স নিলে ফজলু পাগলার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হতো না। কিন্তু ওভারঅল ডক্টর ইউনূস সরকারের স্ট্যান্স হচ্ছে না, এই ট্রাইব্যুনাল মানি না, বাতিল করবো ক্ষমতায় আসলে, তারেক রহমানের নির্দেশে যেটা ফজলু পাগলা বলেছেন, এবং হাসিনার বিচার মানি না, এই যে কথা, এটাকে বাক স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না, এর একটা বিহিত করতে হবে। এটা ডক্টর ইউনূস সরকারের নীতি এবং আদর্শ, এবং সেই নীতি আদর্শ থেকেই প্রসিকিউশন টিম তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এবং এখন বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ। এখন যদি হাজির হওয়ার পর তাকে ট্রাইব্যুনাল জেলে পাঠানোর নির্দেশ দেয় কেমন হবে? যদি এদের লজ্জা শরম নাই, লজ্জা শরম থাকলে একটা পলিটিক্যাল পার্টির নেতা কতটা নির্লজ্জ হতে পারে? দুইজন ব্যক্তির কথা বলছি, তারেক রহমান এবং ফজলু পাগলা। ফজলু পাগলাকে জনগণ জুতা দিয়ে পিটিয়েছে, তার ঘরের সামনে, বাসার সামনে জনগণ অবস্থান নিয়েছে, তার কুশপুত্তলিকা পুড়িয়েছে, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ছাত্রদলের ছেলেরা বলেছে যে once Awami League always Awami League, এর দায় আমরা নিব না। তারেক রহমান নিজে যার পদ পদবি স্থগিত করেছেন, যিনি নিজে আওয়ামী লীগের দালালি করেন, ভারতের দালালি করেন প্রতিনিয়ত, যিনি সরাসরি একজন আওয়ামী লীগ, যিনি তারেক রহমানের পদ পদবি স্থগিত করার পরে এসব কথাবার্তা বলেছেন যে আমি দল করলে বিএনপি চাইতে বড় দল হবে, বিএনপি না নিলে না নিবে আমাকে, অমুক তমুক, কি সব কথাবার্তা বলেছেন, বিশ্রী কথাবার্তা। তো এগুলো বলার পর তারেক রহমানের ন্যূনতম ব্যক্তিত্ব এবং লজ্জা থাকলে ফজলু পাগলাকে নমিনেশন দিত না। তারেক রহমানের রাজনৈতিক লজ্জা নেই বলে ফজলু পাগলার মতো একজন ইতর শ্রেণীর থার্ড ক্লাস জনগণের জুতা পিটা খাওয়া লোককে, একজন আওয়ামী দালালকে নমিনেশন দিয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নির্লজ্জ ব্যক্তি হচ্ছে ফজলু পাগলা নিজেই।
এরকম জুতো পিটা খেয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, এখনো হচ্ছে। এরপর ক্যামেরার সামনে আসেন, রাজনীতি করেন, কথা বলেন, কোনো লজ্জা শরম আছে? নিজ দলের লোকজন দেখতে পারে না, একদম নির্লজ্জ না? আরো কিছু প্রমাণ দিই, দেখেন এই ফজু পাগলা বলেছে যে জামাতকে ভোট দিলে আমি বিষ খাবো, জামাতকে ভোট দিলে আমার লাশ পাবেন, আমি মরে যাব। মানে কোন স্মার্ট নেতা এই ধরনের কথা বলে? কতটা নির্লজ্জ থার্ড ক্লাস ইতর শ্রেণী হলে এই ধরনের কথা বলতে পারে? এর মানসিক ভারসাম্য ঠিক আছে? এবং কিন্তু মিথ্যুক, এই ভুয়ো মুক্তিযোদ্ধা পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দেখিয়েছেন কাগজ কলম দলিল দস্তাবেজ থেকে, ভুয়ো মুক্তিযোদ্ধা বাটপার। এরপরও অথচ পিনাকির বক্তব্য খণ্ডন করতে পারে নাই ফজু পাগলা। এখন বলবেন যে ফজু পাগলা এইসব কথা খণ্ডন করে না। আরে সারাদিন কে তাকে পাগলা বলে এটা নিয়ে সারাদিন পড়ে থাকে। আর পিনাকির মতো বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী এবং পাওয়ারফুল বুদ্ধিজীবীর কথা, অ্যাক্টিভিস্টের কথা খণ্ডন করবে না, এটা কি হয়? পিনাকির বক্তব্যের প্রভাব তো অনেক সময় তারেক রহমানের চাইতে বেশি, সব সময় না, অনেক সময়। তারেক রহমানের বক্তব্য অনলাইনে কতজনে দেখে আর পিনাকির বক্তব্য কতজন দেখে? এখানে তো পিনাকি এগিয়ে গেলেন, what ever. কিন্তু আমি বলছি না যে পিনাকি তারেকের চাইতে বড় কিছু হয়েছে না। তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রাখেন এখনো, এবার না হতে পারেন, তারপরে পাঁচ বছর পর, অথবা তিনি একটা বর্তমানে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলের নেতা, তার ডাকে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে। ঝুঁকি নিয়ে নামবে না, কারণ তাহলে তো হাসিনার বিরুদ্ধে নামতো। সুসময় রাজপথে নেমে আসবে। বা তারেক রহমান দেশে আসতে চাইলে অনেক মানুষ তাকে রিসিভ করতে আসবে, পিনাকি দেশে আসতে চাইলে এত মানুষ আসবে না। অবশ্যই তারেক রহমান অনেক উপরে। আবার তারেক রহমান সাবেক প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, আর পিনাকি তো এরকম কারো ছেলে না, একজন স্কুল স্কুল শিক্ষকের ছেলে পিনাকি। তো দর্শক, এখনো এই এমন একজন লোক ইউনূস সরকার ক্ষমতায়, যে সরকারকে বিএনপি বা তারেক রহমান বলে এটা আমাদের সরকার, আমরা সবাই মিলে এই সরকারকে সফল করব, ব্যর্থ হতে দিব না। ইউনূসের সাথে তারেক রহমান কি সুন্দর একটা বৈঠক টৈঠক করলো তেরো জুন লন্ডনে, মনে আছে? সেই সরকার, সেই সরকার, সেই সরকারের আমলে আদালতে হাজির হতে হয় আসামি হয়ে, কোনো লজ্জা আছে? কেমন লাগে? তো এটা একটা কঠিন ফাঁদ যে ফজু পাগলারা এই ইউনূস সরকারের আমলেই জয় বাংলা হয়ে যাবে, নির্বাচনে অযোগ্য হওয়া থেকে শুরু করে নানান বেকায়দায় পড়বে, কারণ এরা হচ্ছে জুলাই গাদ্দার এবং আওয়ামী লীগের দালাল। আর তারেক রহমান, তারেক রহমান ফাঁদে পড়েছে। তারেক রহমানকে তো কঠিন পরিস্থিতিতে ফেলে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। কিভাবে? তারেক রহমান বলছেন যে দেশে আসা আমার একক সিদ্ধান্তের অধীনে নয়। এরপরে বিএনপি বলছে দেশে আসার ব্যারিকেড আছে। নীলুফার চৌধুরী মনি বলছেন যে ব্যারিকেড তুলে নিন। আর এদিকে সরকার জানিয়ে দিয়েছে যে সরকারের পক্ষ থেকে কোনো ব্যারিকেড নাই, কোনো রেস্ট্রিকশন নাই। তাহলে কি প্রমাণিত হলো যে বিএনপি মিথ্যাচার করছে। তারেক রহমান একটা ফাঁদে পড়েছেন যে না পারতে না পারছেন আসতে, না পারছেন কেন আসবেন না সেটা ব্যাখ্যা করতে। আবার জনগণের ফাঁদে পড়েছেন, এটা সবচেয়ে বড় বিষয়। যেমন জনগণ বলছে যে কেমন সন্তান যে মা অসুস্থ মাকে দেখতে আসে না, এ কি কি সন্তান হিসেবে দায়িত্ব পালন করতে পারে না, রাষ্ট্রনায়ক হিসেবে পুরো রাষ্ট্রের দায়িত্ব নেবে কিভাবে? অ্যাডভোকেট শিশির মনির লিখছেন, আমি যদি জনাব তারেক রহমান সাহেবের জায়গায় থাকতাম কোনো কিছু তোয়াক্কা না করে অনেক আগেই মায়ের কাছে চলে আসতাম। শিশির মনির কিন্তু তারেক রহমানের আইনজীবী, তারেক রহমানের আইনজীবী তারেক রহমানকে তো বাস দিয়ে দিলেন যে তারেক রহমানের মায়ের প্রতি দরদ নাই। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার রায়কে ঘিরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে আট ডিসেম্বর ট্রাইব্যুনাল হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এখন দুইটা বিষয়, একটা রাষ্ট্রদ্রোহিতা, যেহেতু রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনেছে ট্রাইব্যুনাল এক, সেক্ষেত্রে ফজলুর